বাংলার নববর্ষে নৈহাটির 'বড়মা' শ্যামনগরের ঐতিহ্যবাহী ব্রহ্মময়ী কালী মন্দিরে লম্বা লাইন ভক্তদের। আজ নববর্ষ বৈশাখের প্রথম দিনে নতুন বছরকে স্বাগত জানাতে নিজেদের মতন করে ব্যস্ত আমজনতা। তবে ব্যারাকপুর লোকসভার বিভিন্ন কালী মন্দিরে সকাল থেকে দেখা গেল নতুন খাতা নিয়ে ভক্তদের লম্বা লাইন। নতুন বছর শুভ হোক, এই আশা নিয়ে মায়ের দরবারে পৌঁছে গিয়েছেন সবাই। নৈহাটির ঐতিহ্যবাহী বড় মা কালীর মন্দিরে সকাল থেকে দূর দূরান্ত থেকে ভিড় জমিয়েছেন কয়েক লক্ষ মানুষ। সকলের যেন একটাই সুর, নতুন বছর সবাই ভালোভাবে কাটাক। মন্দির কমিটির সম্পাদক জানান, প্রতি বছর বড়কালীর মন্দির চত্বরে ভিড় জমান লক্ষ লক্ষ মানুষ। এবছর বাংলা নববর্ষের প্রথম দিন তার অন্যথা হয়নি। তিনি বলেন, বাংলার বর্তমান পরিস্থিতিতে প্রাসঙ্গিক কথা হলো ধর্ম যার যার, উৎসব সবার, ধর্ম যার যার, বড় মা সবার। অন্যদিকে শ্যামনগরে বহু প্রাচীন ব্রহ্মময়ী কালী মন্দিরে সকাল থেকে দেখা যায় ভক্তদের ভিড়। লক্ষ্মীগণের সাথে নিয়ে মায়ের কাছে সকলের একটা ইচ্ছে, সকলের মঙ্গল হোক।
সকাল থেকে আমাদের এখানে মোটামুটি ভিড় ভালোই হয়েছে। অন্যবারের তুলনায় এখনো পর্যন্ত আমরা বেশি কিছু বুঝিনি, কিন্তু এখনো পর্যন্ত যা লোক হয়েছে মোটামুটি ভালোই লোক হয়েছে। আমরা আশা করছি ভিড়টা বাড়ছে। ভিড়টা সকালে যতটা হয়েছিল, একদম মর্নিংয়ে একটা ভালো ভিড় হয়েছিল, তারপরে একটু কমেছিল, কিন্তু এখন আবার ভিড়টা কিন্তু বেড়ে চলেছে। এটা কি কোথায় গিয়ে দাঁড়াবে সেটা আমরা এখন কল্পনা করতে পারছি না।
অন্যবারের থেকে বেশি?
হ্যাঁ, এই মুহূর্ত পর্যন্ত, এখনো পর্যন্ত এই যে এখন যে ট্রেনটা আসছে তাতে মনে হচ্ছে বেশি হবে, অনেক বেশি হবে লোক অন্যবারের থেকে। ধরুন আমাদের এখানে ধরুন সকাল থেকে যা আছে, ধরুন নানা করতে করতে 1.5 থেকে 2 লক্ষ লোক আমাদের সকাল সন্ধ্যে মধ্যে হবে আশা করি।
আজকের দিনে মায়ের কাছে কি প্রার্থনা করবেন?
মায়ের কাছে প্রার্থনা করছি, মা সবাই যেন শান্তিতে থাকে, সুখে থাকে, সবার যেন মঙ্গল হয়, কারুর যেন কোনো অশান্তি না থাকে, সবাই যেন সুখে শান্তিতে নিজেদের দিন যাপন করতে পারে এবং বিশ্বের শান্তি হোক, সবার শান্তি হোক।
আজকে কি মূলত অনুষ্ঠান হয়েছে আজকে?
জয় বড়মা। তাপস ভট্টাচার্য, সম্পাদক, নৈহাটি বড়কালী পূজা সমিতি ট্রাস্ট। সবাইকে পশ্চিমবঙ্গবাসী, সারা পৃথিবীবাসী, নৈহাটিবাসী, বড়মার যত ভক্তগণ, সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা। সবাই ভালো থাকুন। আজকে বড়মার মন্দির প্রচুর ভিড়, প্রচুর লোক আসছে যারা খাতা পুজো দিচ্ছে এবং বড়মার কাছে তারা বছরের প্রথম দিন বড়মাকে দেখা করছে এবং যাতে তাদের বছরটা ভালো যায়, সেই চিন্তা ভাবনা করে বড়মার কাছে আসছে। প্রচুর ভিড় আছে আজকে। এবং সবাইকে আমার একটাই বক্তব্য, আমার তরফ থেকে একটাই বক্তব্য, শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, কোনো রকম প্ররোচনা, কোনো রকম গুজবে পা দেবেন না। বাংলা শুভ নববর্ষ সুন্দরভাবে কাটান, ভালোভাবে কাটান। জয় বড়মা।
আজকে কত মানুষ?
পারেন আনুমানিক আপনার
দেখুন, সকালবেলা থেকে দেখে মোটামুটি মনে হচ্ছে আজকে 1 লাখের ওপর লোক হবে। যেমন 1 জানুয়ারি হয়েছিল কল্পতরু উৎসব যেদিনকে হয় দক্ষিণেশ্বরের, সেদিনকে যেরকম ভিড় হয়েছিল আজকেও সেরকম ভিড়। আজকেও মোটামুটি আমাদের মেন রোডের ওখানে লাইন চলে গেছে।
নিরাপত্তা ব্যবস্থা
প্রচুর নিরাপত্তা ব্যবস্থা আছে, পুলিশ এক্সট্রা ফোর্স দিচ্ছে, আমরা এক্সট্রা সিকিউরিটি রেখেছি এবং মানুষ সুন্দরভাবে পুজো দিচ্ছে। আমাদের তো একটাই তো জানেন, আমাদের এখানে একটাই ইয়ে, ধর্ম হোক যার যার বড়মা সবার। এখানে সব জাতির লোক আসছে, তারা বড় মাকে পুজো দিচ্ছে। এখানে কোনো বিশৃঙ্খলা কোনোদিন হয়নি, হবেও না, এবং সবাই ভালোভাবে পুজো দিচ্ছে। আমার এখানে সবাই আসে, আমার এখানে সবাই আসে। ধর্ম হোক যার যার বড়মা সবার, এই কথাটা বলার একটাই কারণ, আজকে পশ্চিমবঙ্গের যা পরিস্থিতি, আজকে পশ্চিমবঙ্গের যা পরিস্থিতি, সেই জন্যই কথাটা বললাম। প্ররোচনায় বা গুজবে পা দেবেন না, ভালোভাবে থাকুন, সুস্থভাবে থাকুন, নিজে ভালো থাকুন, পাশের লোককে ভালো রাখুন। জয় বড়মা।